নমস্কার সকলকে, আমি শুভেচ্ছা Smayan'smom চ্যানেলে অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। প্রথমেই আমি ভীষণ দুঃখিত, আমার চ্যানেলে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না একটি ব্যক্তিগত কারণের জন্য। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটি ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই এন্ড পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আর সামনে তো খুব সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, চেষ্টা করবো এবার থেকে Daily vlog upload করার। তো চলো কি সংক্রান্ত ভিডিও দেখা যাক। টানটানা চলে এসেছি নিয়ে কিন্তু পুরো গোল্ডের আরও একটা কালেকশন, ইয়াররিংয়ের কালেকশন। আমার এখানে যে কটা কালেকশন অ্যাভেলেবেল আছে সবটাই নিয়ে চলে এসেছি। ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ তোমরা আমার এই গোল্ডের ভিডিওগুলো খুব পছন্দ করেছো। তো ভাবলাম কেননা যে কটা আছে আপাতত কোয়ার্টারে সব কটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সামনেই বিয়ে বাড়ি, আমার যা যা কালেকশান আছে আমি সবটা একবার নতুন করে তোমাদের প্রথম থেকে দেখিয়ে দেবো। কালেকশানগুলো লকারে রাখা আছে। তো গোল্ডের আরও একটা সুন্দর ভিডিও আসতে চলেছে, সেখানে তোমরা আমার সমস্ত গোল্ডের কালেকশানগুলো সুন্দরভাবে দেখতে পাবে। তো চলো দেখিনি কি কি আছে। তো চলো এক এক করে সব কালেকশনগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। প্রথমেই দেখাবো একটা ছোট্ট কানের টপ দিয়ে। এই দেখো, এটা একদমই ছোটোর মধ্যে, এটা খুবই পছন্দের আর ভীষণ স্পেশাল আমার কাছে, কারণ এটা আমার মায়ের কানের। এই দেখো, আমি খুব বেশি বড় কানের পরি না, যেহেতু মুখটা আমার একটু ছোট, তো আমাকে বেশি বড় কানের মানায় না। এই দেখো, আর এটাও দেখিয়ে নিই একটু জুম করে। এটা আমি ডায়মন্ডের তানিশ থেকে নিয়েছিলাম। এটা অলওয়েজ আমি পরে থাকি, সবসময় দেখবো, কারণ আমি খুব হেভি কানের পরে থাকতে পারি না, অস্বস্তি হয় বা রাতেও ঘুমোতে অসুবিধা হয়। তো এই ধরনের কানেরগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল। এর আগেও আমি তোমাদের একটি ভিডিওতে বলেছি না। আর এই যে একটা ছোট্ট কানের, এই দেখো, আমি আর একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ভীষণ পছন্দের কিন্তু, আর মায়ের জিনিস মানে তো অবশ্যই পছন্দের তো হবেই। আচ্ছা, এরপর দেখাচ্ছি একটা কানপাশা। এই দেখো, এগুলো কিন্তু কোনোটাই তানিক্স থেকে না, আসলে বক্সগুলো আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নেই, তাই এই বক্সগুলো দিয়েই তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু আমি জানুয়ারি মাসে আমার ভাইয়ের বিয়ে ছিল সেই উপলক্ষে নিয়েছিলাম। এই দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর পড়ছি না। এই দেখো, আমি একটু কাছ থেকে গিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এটা ডিজাইনটা না, সেই সূর্যমুখী ফুলের মতন। এই দেখো, খুব পছন্দের এই কানপাশাটা আমার। এটা আমি কোনো ডিজাইন চয়েস করে আর কি দিইনি, দোকানে গিয়ে পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। তোমাদের কারোর পছন্দ লাগলে তোমরা এসএস নিতে পারো। মানে আলোতে একটু ফেড আসছে, এই দেখো। এরপর দেখাবো, এটা একটু ঝোলার মধ্যে একটি কানের আর কি, মানে খুব ঝোলা না, কারণ আমাকে তো মানায় না, আগেই বললাম। এই যে একটু ঝোলা, এটা খুব বেশি কিন্তু ঝুলের মধ্যে নেই। আর মাঝখানের এই জায়গাগুলোতে একটু মিনে করা আছে, এই দেখো, খুব অল্প সামান্য। এটাও কিন্তু ভীষণ পছন্দের। সামনেই তো বিয়ে বাড়ি, আমি ইচ্ছে আছে আমার একটা কান আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কানটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কান আর কি সোনার। তো এই দেখো কাছ থেকে দেখালাম। আমার যা গোল্ড জুয়েলারি যতটুকুন ঈশ্বরের আশীর্বাদে যতটুকুন করতে পেরেছি বা যতটুকুন আছে, আমি সামনে যেহেতু বিয়ে বাড়ি, আমি সবটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। আপাতত এগুলোই আমার এখানে অ্যাভেলেবেল আছে বলে এই কটা তোমাদের দেখাতে পারলাম। তাছাড়াও আরও তিনটে কানের আমার রয়েছে। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা তো তোমরা অনেকেই চিনবে যারা আমার Daily vlog দেখো প্রথম থেকে। এটা এই সামনেই কিনেছি, এই যে এটা যারা দেখেছো আর কি ধনতেরাস ভিডিওটা আমার, সেই ধনতেরাস উপলক্ষেই নিয়েছি। আমার হয় কি জানো তো, এই কানের বলো আংটি বলো যাই কিনি, বক্সগুলো আমি ঠিকঠাক রাখতে পারি না। আমার নিজের কিছু ছোটো ছোটো জুয়েলারি বক্স আছে, আমি তার মধ্যে তুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখি। সামনে থেকে একবার দেখিয়ে দিই। খুব ইউনিক আর একদম মানে খুব সুন্দর, পরলে কোনো অস্বস্তি হবে না, এত সুন্দর এই কানেরটা। হয়তো বলতে পারো দিদি তুমি বললে ঝোলা পড়বে না, কিন্তু এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখো যে কোনো ড্রেসের সাথেই কিন্তু এটা আমি পরতে পারবো, সালোয়ার হোক, শাড়ি হোক, কুর্তি হোক, লং, খুব পছন্দের। দেখো খুব বেশি কিছু মনে হচ্ছে, এই যে এই দেখো ডিজাইনটা, খুব সুন্দর কালেকশনটা। যদি এগুলোর মধ্যে তোমাদের কোনোটা পছন্দ হয় আমাকে অবশ্যই বলবে, আমি তোমাদেরকে সব কিছু ডিটেলস দিয়ে দেবো। তো আপাতত আমার কাছে এই চারটা কানের, আর এটা আমি অলওয়েজ পরে থাকি, এই পাঁচটা কানেরই অ্যাভেলেবেল আছে। সামনেই বিয়ে বাড়ি, তো সমস্ত কিছু আমি লকার থেকে আনার পর তোমাদের কাছে একটা আমি সুন্দর আমার সমস্ত গোল্ড জুয়েলারি কালেকশন একটা শেয়ার করব। কানের, মালা, হাতের যা যা আমার আছে সবটা শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সামনে জমজমাট কিছু ভিডিও Smayan'smom চ্যানেলে আসতে চলেছে, বিয়ে বাড়ির ভ্লগ আসতে চলেছে, কেউ মিস করো না। তাহলে আবার দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।